আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভারতের মাটি থেকে সন্ত্রাসবাদের যে কোনো রকম কাঁটা উপড়ে ফেলা হবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়েছেন। গুজরাট সফরের দ্বিতীয় দিনে আজ গান্ধীনগর থেকে অপারেশন সিন্দুরের সম্মান যাত্রার সূচনা করেন তিনি। জঙ্গি কার্যকলাপের পিছনে পাকিস্তানের সমর্থনকে বিশ্বের কাছে ফাঁস করে দিতে ভারতের সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশ সফর করে সন্ত্রাসবাদের বিষয়ে নতুন দিল্লির আপোষহীন নীতির কথা তুলে ধরছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে পদ্ম পুরস্কার প্রাপকদের হাতে পুরস্কার তুলে দেবেন। আজ তিনি 68 জনকে এই পুরস্কারে ভূষিত করবেন। এবছর সরকার মোট 139 জনকে পদ্ম পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করে। পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 24 ঘন্টার মধ্যেই একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। সিঙ্গাপুর ওপেন ব্যাডমিন্টন ওপেনের প্রথম দিনের ম্যাচে জয় পেয়েছেন পিভি সিন্ধু। আসছি বিস্তারিত খবরে। দেশের মাটি থেকে সন্ত্রাসবাদের যে কোনো রকম কাঁটা উপড়ে ফেলা হবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়েছেন। গুজরাট সফরের দ্বিতীয় দিনে আজ গান্ধীনগর থেকে অপারেশন সিন্দুর এর সম্মান যাত্রার সূচনা করেন তিনি। পরে এক জনসভায় শ্রী মোদী বলেন, ভারত এবার থেকে যে কোনো পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করে। পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 24 ঘন্টার মধ্যেই একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। সিঙ্গাপুর ওপেন ব্যাডমিন্টন ওপেনের প্রথম দিনের ম্যাচে জয় পেয়েছেন পিভি সিন্ধু। আসছি বিস্তারিত খবরে। দেশের মাটি থেকে সন্ত্রাসবাদের যে কোনো রকম কাঁটা উপড়ে ফেলা হবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়েছেন। গুজরাট সফরের দ্বিতীয় দিনে আজ গান্ধীনগর থেকে অপারেশন সিন্দুর এর সম্মান যাত্রার সূচনা করেন তিনি। পরে এক জনসভায় শ্রী মোদী বলেন, ভারত এবার থেকে যে কোনো আঘাতের জোরালো প্রত্যাঘাত করবে। গত 75 বছর ধরে পাকিস্তান থেকে ভারতের মাটিতে সন্ত্রাসবাদী কাজকর্ম চালানোর ব্যাপারে মদত দেওয়া হচ্ছে। তিনি ভারতীয় সেনাবাহিনী কোনোভাবেই এর সামনে মাথা নিচু করেনি।
ये मुजाहिदीन जो लहू चख गए थे, वो सिलसिला 75 साल से चला है। पहलगाम में भी उसी का विकृत रूप था। 75 साल तक हम झेलते रहे हैं और पाकिस्तान के साथ जब युद्ध का नौबत आई, तीनों बार भारत की सैन्य शक्ति ने पाकिस्तान को धूल चटा दी।
দেশভাগের বিষয়ে শ্রী মোদী বলেন, ওই দিন থেকেই ভারত সন্ত্রাসবাদের শিকার হয়ে আসছে।
साथियों, 1947 में जब मां भारती के टुकड़े हुए, कटनी चाहिए थी तो जंजीरें, लेकिन काट दी गई भुजाएं, देश के तीन टुकड़े कर दिए गए। और उसी रात पहला आतंकवादी हमला कश्मीर की धरती पर हुआ। मां भारती का एक हिस्सा आतंकवादियों के बलबूते पर, मुजाहिदों के नाम पर पाकिस्तान ने हड़प ले लिया।
উল্লেখ্য, রাজভবন থেকে শুরু হওয়া এই অপারেশন সিন্দুর সম্মান যাত্রায় বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। উৎসাহী জনতা তেরঙ্গা হাতে পুষ্পবৃষ্টি করতে থাকেন। উপস্থিত ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, কেন্দ্রীয় মন্ত্রী সি আর পাটিল প্রমুখ। জঙ্গি কার্যকলাপের পিছনে পাকিস্তানের সমর্থনকে বিশ্বের কাছে ফাঁস করে দিতে ভারতের সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশ সফর করে সন্ত্রাসবাদের বিষয়ে নতুন দিল্লির আপোষহীন নীতির কথা তুলে ধরছে। কংগ্রেস সাংসদ শশী থারুরের নেতৃত্বে সর্বদলীয় প্রতিনিধি দল দক্ষিণ আমেরিকার দেশ গায়ানা সফর করছেন। সাংবাদিকদের ডক্টর থারুর বলেন, ভারতে আত্মরক্ষার অধিকারকে সমর্থন জানিয়েছে গায়ানা। বর্তমানে রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য হিসেবে ভারতের কাছে গায়ানার গুরুত্ব অপরিসীম।
Guyana's importance to us is because it's Guyana, but there's certainly the additional element that it is a member of the Security Council, and as such, its voice is heard when the 15 members of the Council are formulating a response to any incident involving international peace and security, under which obviously our recent troubles qualify. So, for example, the press statement by the Security Council condemning the terrorist attack in Pahalgam, Guyana's was one of the voices reflected in the language and strong support given to India in that press statement.
প্রতিনিধি দলটি সে দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ ইরফান আলীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি বলেন, সন্ত্রাসবাদ এবং চরমপন্থা যে কোনো মূল্যে মানবতা বিরোধী। গায়ানা সন্ত্রাসবাদকে কোনোভাবেই সমর্থন করে না। জেডিইউ সাংসদ সঞ্জয় কুমার ঝার নেতৃত্বে অপর একটি প্রতিনিধি দল সিঙ্গাপুরের মন্ত্রীবর্গের সঙ্গে সাক্ষাৎ করেছেন। পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসবাদী হামলা, অপারেশন সিন্দুর এবং জঙ্গি কার্যকলাপ মোকাবিলায় ভারত নিউ নর্মাল নীতির কথা তুলে ধরেন তারা। বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ফ্রান্স সফর করছেন। শ্রী প্রসাদ গতকাল প্যারিসে সেখানে বসবাসকারী ভারতীয়দের সঙ্গে এক মত বিনিময় অনুষ্ঠানে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত একজোট হয়েই লড়াই করছে এবং আগামী দিনেও তা করবে। শ্রী প্রসাদ আরও বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের এই অবস্থান সুস্পষ্টভাবে বিশ্বের সামনে তুলে ধরতেই 7টি সর্বদলীয় প্রতিনিধি দলকে বিভিন্ন দেশে পাঠানো হয়েছে।
We have come with great degree of pain and agony, but also there is a resolve that India will stand together in the fight against terrorism and tell the world that India is indeed united. Seven delegations have gone in different parts of the world. I am leading the delegation to Europe.
ফ্রান্স থেকে এই প্রতিনিধি দল ইটালি গেছে। সেখান থেকে তারা ব্রিটেন, জার্মানি, ডেনমার্ক ও ইউরোপীয় ইউনিয়ন সফর করবে। অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট বা AMCA programme execution মডেলে অনুমোদন দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। প্রতিরক্ষা ক্ষেত্রে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। দেশের মধ্যে এরোস্পেস শিল্পকে আরও শক্তিশালী করাও এই উদ্যোগের অন্যতম লক্ষ্য। এক বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, এই উদ্যোগের ফলে সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই প্রতিযোগিতামূলক ভিত্তি সমান সুযোগ পাবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে এক অনুষ্ঠানে পদ্ম পুরস্কার প্রাপকদের হাতে পুরস্কার তুলে দেবেন। এবছর সরকার মোট 139 জনকে পদ্ম পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করে। এর মধ্যে 7 জনকে পদ্মবিভূষণ, 19 জনকে পদ্মভূষণ ও 13 জনকে পদ্মশ্রী। এর আগে রাষ্ট্রপতি প্রথম পর্যায়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে 71 জনকে পদ্ম পুরস্কার প্রদান করেন। আজ তিনি 68 জনকে এই পুরস্কারে ভূষিত করবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। প্যারাগুয়ের প্রেসিডেন্ট সান্টিয়াগো পেনা প্যালিসিওস আগামী মাসের 2 তারিখ 3 দিনের ভারত সফরে আসছেন। সঙ্গে থাকবেন বিভিন্ন মন্ত্রী, উচ্চপদস্থ আধিকারিক ও বাণিজ্য শিল্প প্রতিনিধি দল। এক বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, এটিই হবে প্রেসিডেন্ট পেনার প্রথম ভারত সফর এবং প্যারাগুয়ের কোনো রাষ্ট্রপতির এটি দ্বিতীয় সফর। প্রেসিডেন্ট পেনা 2রা জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে বৈঠকে মিলিত হবেন। প্রেসিডেন্ট পেনা দেশে ফিরে যাওয়ার আগে 4 জুন মুম্বাই সফর করবেন। সেখানে তিনি রাজনৈতিক নেতৃত্ব, ব্যবসা ও শিল্প প্রতিনিধি এবং প্রযুক্তিগত নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করবেন। Remission of duties and taxes on exported products প্রকল্পের অধীনে অ্যাডভান্স অথরাইজেশন কার্ডধারী এক্সপোর্ট ওরিয়েন্টেড ইউনিট এবং স্পেশাল ইকোনমিক জোনগুলি থেকে করা রপ্তানির উপর সুবিধা আবার চালু করছে সরকার। এই প্রকল্পের অধীনে সুবিধা আগামী 1 জুন থেকে পাওয়া যাবে। এই সুবিধাগুলো চলতি বছরের 5ই ফেব্রুয়ারি পর্যন্ত চালু ছিল। আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক রপ্তানি বাণিজ্যে সুবিধা প্রদান করতে বিভিন্ন রকমের কর প্রদানের ক্ষেত্রে ভারতীয় ব্যবসায়িক আর্থিক সুবিধা প্রদান করা Remission of duties and taxes on exported প্রোডাক্টসের প্রকল্প। ভয়াবহ এক পথ দুর্ঘটনায় মহারাষ্ট্রে 6 জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত একজন। গতকাল রাতে গেওরাই বিড হাইওয়েতে দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, একটি এসইউভি ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায়। ঘটনাগ্রস্ত গাড়ির যাত্রীরা এখন সেটি থেকে বাইরে বেরিয়ে আসছিলেন। সে সময় পিছন থেকে দ্রুত গতিতে আসা একটি ট্রাক তাদের পিষে দেয়। ঘটনাস্থলেই 6 জন প্রাণ হারান। কর্ণাটক উপকূল, কোঙ্কন, গোয়া এবং মহারাষ্ট্রের মধ্যভাগে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী দুদিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, কেরালা, ছত্তিশগড়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টিপাতের কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামীকাল থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাতাসে অত্যধিক পরিমাণে জলীয় বাষ্প এবং স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ায় কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতেই বৃষ্টি হচ্ছে।
আইপিএল ক্রিকেটে আজ লিগ পর্বের শেষ ম্যাচে Lucknow Super Giants Royal Challengers বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলবে। লখনউয়ের একানা ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। এদিকে পাঞ্জাব কিংস গতরাতে 7 উইকেটে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিয়েছে। জয়পুরে এই ম্যাচে মুম্বাইয়ের 7 উইকেটে 184 রানের জবাবে পাঞ্জাব 9 বল বাকি থাকতেই 3 উইকেটে প্রয়োজনীয় রান তুলে নেয়। সিঙ্গাপুর ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে আজ পিভি সিন্ধু কানাডার WY চ্যাংকে 21-14, 21-9 ব্যবধানে পরাজিত করেছেন। পিভি সিন্ধু, লক্ষ্য সেন সহ ভারতের বেশ কয়েকজন খেলোয়াড় অংশ নিয়েছেন এই টুর্নামেন্টে। সাত্বিক সাইরাজ রঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি জুটি পুরুষদের ডাবলসে প্রতিনিধিত্ব করবেন। দক্ষিণ কোরিয়ার গুমিতে অনুষ্ঠিত এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক পেয়েছেন ভারতের সার্ভিন সেবাস্টিয়ান। প্রতিযোগিতায় এটিই হবে ভারতের প্রথম পদক। পুরুষদের 20 কিলোমিটার রেস ওয়াক বিভাগে এই পদক জিতেছেন সার্ভিন। শেষ করার আগে খবরের কিছু অংশ আরও একবার। ভারতের মাটি থেকে সন্ত্রাসবাদের যে কোনো রকম কাঁটা উপড়ে ফেলা হবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়েছেন। গুজরাট সফরের দ্বিতীয় দিনে আজ গান্ধীনগর থেকে অপারেশন সিন্দুর সম্মান যাত্রার সূচনা করেন তিনি। জঙ্গি কার্যকলাপের পিছনে পাকিস্তানের সমর্থনকে বিশ্বের কাছে ফাঁস করে দিতে ভারতের সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশে সফর করে সন্ত্রাসবাদের বিষয়ে নতুন দিল্লির আপোষহীন নীতির কথা তুলে ধরেছে। খবর শেষ হলো, এরপর শুনবেন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। তৃণমূল কংগ্রেস নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে। প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদকে প্রার্থী করা হয়েছে। আলিফা আগে জেলা পরিষদের সদস্য ছিলেন। বিধায়কের মৃত্যুতে ওই আসনটি শূন্য হয়। এদিকে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে 20 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। আগামী সপ্তাহের মধ্যেই ওই বাহিনী রাজ্যে এসে পৌঁছবে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী বৃহস্পতিবার এ মাসের 29 তারিখ আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে এক জনসভায় যোগ দেবেন। নিরাপত্তা সহ একাধিক বিষয়ে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। আলিপুরদুয়ার থেকে প্রধানমন্ত্রী রওনা দেবেন সিকিমে। যে সমস্ত ভ্রমণার্থীরা 29শে মে গ্যাংটক থেকে ফিরতেন তাদের ওই দিন সকাল 6টার মধ্যে গ্যাংটক ছাড়ার অনুরোধ করা হয়েছে। বৈচিত্র্যের মধ্যে ঐক্যই ভারতের আবহমান কালের ঐতিহ্য এবং ভারতের নাগরিক হিসেবে তিনি গর্বিত বলে মত প্রকাশ করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তবলাবাদক পণ্ডিত তন্ময় বোস। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এক বার্তায় তিনি আকাশবাণীকে বলেন, কাজের সূত্রে বেশিরভাগ সময় বিদেশ থাকতে হলেও তার মন থাকে দেশের মাটিতে।
ভারতীয় হিসেবে আমি গর্বিত। আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের সৈনিকদের, অক্লান্ত পরিশ্রম করেন, দেশের জন্য প্রাণ দেয়, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, প্রণাম। আমরা সবাই একসাথে ভারতবর্ষের অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষা করব at any cost. This is my request, my plea to everybody.
পশ্চিমবঙ্গ সরকার বাল্যবিবাহ রোধে ছেলেমেয়েদের সচেতন করার ওপর জোর দিচ্ছে। ইউনিসেফের রাজ্যস্তরীয় সভায় রাজ্যের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা বলেন, মেয়ে ও ছেলে সবাইকে বাল্যবিবাহের কুফল নিয়ে সজাগ করা প্রয়োজন, যাতে তারা নিজেদের বৈবাহিক বয়সের আগেই বিয়েতে উৎসাহ না পায়। সভায় উপস্থিত ছিলেন দপ্তরের জেলা আধিকারিকরা। ডক্টর পাঁজা বলেন, 2022 সালে ইউনিসেফের সহায়তায় চালু হওয়া ডিস্ট্রিক্ট অ্যাকশন প্ল্যানের সাফল্য ও চ্যালেঞ্জগুলি ভাগ করে নেওয়ার প্রয়োজন রয়েছে। তিনি Prohibition of Child Marriage Act 2006 পশ্চিমবঙ্গে বাস্তবায়ন সংক্রান্ত নির্দেশিকাও প্রকাশ করেন। বাজার দর নিয়ন্ত্রণে রাজ্য সরকার গঠিত টাস্ক ফোর্সের সদস্যরা আজ কলকাতার হাতিবাগান বাজার ও ছাতুবাবুর বাজার পরিদর্শন করেন। চাল, ডাল, কাঁচা সবজি এবং মাছ ও মাংসের বাজার তারা ঘুরে দেখেন, বিক্রেতা ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। টাস্ক ফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে বলেন, বৃষ্টির কারণে শাকসবজির সরবরাহ কিছুটা ব্যাহত হচ্ছে, সে কারণে খুচরো বাজারে সবজির দাম খানিকটা বেড়েছে, তবে মুরগির মাংসের দাম কিছুটা কমেছে। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক দেবাশিস হালদারের বদলি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। জানা গেছে, মেধার ওপর ভিত্তি করে দেবাশিসকে হাওড়া হাসপাতালে বদলি করা হয়েছিল, কিন্তু 778 জন চিকিৎসকের মধ্যে একমাত্র দেবাশিসের পোস্টিং পরিবর্তন করে মালদার গাজল হাসপাতাল করা হয়। এই সিদ্ধান্তকে প্রতিহিংসামূলক আখ্যা দিয়ে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম অবিলম্বে এই নির্দেশ প্রত্যাহারের দাবি জানিয়েছে। অন্যদিকে দেবাশিস হালদারের বদলি নিয়ে বিতর্কের কোনো জায়গা নেই বলে তৃণমূল কংগ্রেস মত প্রকাশ করেছে। নদিয়ার ধানতলা থেকে 15 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। এদের মধ্যে 5 জন শিশু ও 6 জন মহিলা। প্রায় এক বছর আগে তারা সীমান্ত পেরিয়ে ভারতে এসে বিভিন্ন জায়গায় কাজ করছিল। রানাঘাট আদালত ধৃতদের 14 দিনের জেল হেফাজতে পাঠিয়েছে। উল্লেখ্য, চলতি মাসে হাঁসখালি ও ধানতলা থেকে 65 জনেরও বেশি বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। জটিল অস্ত্রোপচারে সাফল্য মিলেছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের। 18 বছরের এক তরুণীর পেটে পেরিটোনিয়াল হাইডাটিডোসিস অস্ত্রোপচার করে দুটি বড় পাত্রভর্তি সিস্ট বার করা হয়। শল্য বিভাগের 10 চিকিৎসক এবং নার্সিং টিম প্রায় 4 ঘন্টার চেষ্টায় একে অপরের সঙ্গে জুড়ে থাকা ছোট ছোট তরলীকৃত বল শরীর থেকে বের করে আনেন। এর একটি ফেটে গেলেই মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। একের পর এক মূল্যবান সাদা চন্দন গাছ চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে পূর্ব বর্ধমানের মেমারি 1 নম্বর ব্লকের দলুইবাজার গ্রাম পঞ্চায়েতের কলা নবগ্রাম এলাকায়। দিনের দশেকের মধ্যে পরপর তিনবার চন্দন গাছ চুরির ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, প্রাচীন কলা নবগ্রাম শিক্ষা কেন্দ্র থেকে চন্দন গাছ অনেকে নিয়ে গিয়ে বাগানে লাগিয়েছেন। একের পর এক চন্দন গাছ চুরির ঘটনায় তারা উদ্বিগ্ন। পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ায় সম্ভাবনায় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাতাসে অত্যধিক পরিমাণ জলীয় বাষ্প এবং স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ায় কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতেই ইতিমধ্যে বৃষ্টি হচ্ছে। হিমালয় সন্নিহিত জেলাসহ উত্তরবঙ্গেও আগামী 3 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সঙ্গেই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি হয়েছে। আগামীকাল থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। 31 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে বলেও জানা গেছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।